হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজ আমি কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, একটা কচু শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা নাকি আমি বানাবো মাছের মাথা ও দই দিয়ে। তো টক দই দিয়ে কে বানিয়েছো না বানিয়েছো বলতে পারি না, কিন্তু যারা খেয়েছো তারা তো জানবেই, যারা খাওনি একবার হলেও টক দই দিয়ে তোমরা ট্রাই করবে, কচু শাকটা দারুণ হয়। তো চলো কচু শাকটা আমি কেটে নিই। তো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সাথে নুন দিয়ে দিয়েছি, ভালো করে সিদ্ধ হলে তারপর নামিয়ে নেব। সাথে নিয়েছি এখানে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর বেবি টমেটো নিয়েছি। আর এবার কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এটাকে ভালো করে তুলে নেব। এবার একটা ছাঁকনিতে রেখে দেবো, আর এতে করে মানে এক্সট্রা যে জলটা থাকে সেটাও ঝরে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেটা ভেজে নেব। ভালো করে একটু কড়া কড়া ভেজে নেব। এবার এবার পাল্টে দিচ্ছি, আর এপিট ওপিট ভালো করে কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলো তুলে নেব। আর যেই তেলে মাছের মাথা ভেজেছিলাম সেই তেলটির মধ্যে আমি কিছু ফোড়ন দিলাম, এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। আর এবারে আমি পরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর থেতো করে রাখা রসুন আর কেটে রাখা কাঁচা লঙ্কাটা। টমেটোটা কিছুক্ষণ পরে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে স্বাদ অনুযায়ী নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এবার আমি বেবি টমেটোটা দিয়ে দিলাম। আমি বেবি টমেটো ব্যবহার করছি, তোমরা যদি চাও নর্মালি যে বড় টমেটোটা আসে সেটাও দিতে পারো। আর এবার আমি এখানে দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে তোমরা একবারের জন্য হলো কচু শাকটা বানিয়ে দেখবে, সম্পূর্ণ কিন্তু একটা টেস্ট, ভিন্ন একটা টেস্ট হয়ে যায় আর খুবই দারুণ লাগে খেতে, খুবই দারুণ। আমি তো বানিয়েছি, আমার ঘরের সবাই পছন্দ করেছে, বাট মেয়ে তো যেমন মাছ খায় না তার জন্য ও খায়নি। আর যদি মাছের মাথা না দিতাম তবে কিন্তু মেয়ে খেত, আর ছেলে খেয়েছে, হাজব্যান্ড আমি খেয়েছি, খুবই দারুণ হয়েছিল। এবার সেদ্ধ করে রাখা কচু শাকটাও দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে আর এখানে পরপর কিছু মশলা দিয়ে দিলাম, যেরকম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের তোমরা মানে তোমাদের খুশি মতন ব্যবহার করবে। অনেকে ঝাল বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে, তবে আমি কিন্তু কচুর শাকে একটু ঝালটা কমই পছন্দ করি। ঝালটা বেশি হয়ে গেলে আমার ঠিক টেস্টটা বুঝি না, তার জন্য ঝালটা কম দিই কচুর শাকে বিশেষ করে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এই কচুর শাকটা হতে কিন্তু বেশি সময় লাগে না, অনেকে বলে কচুর শাক হতে সময় লাগে, কিন্তু অত বেশি সময় লাগে না। এবার গ্যাসের ফ্লেমটা কম করে আমি ঢেকে রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। এবার পাক্কা চার মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। এখানে কিন্তু আর কিছু করার নেই, এখন কচু শাকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
তো এই ছিল আজ আমার ভিডিও। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে, সেই ক্ষেত্রে আমার অনেক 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 হেল্প হবে। তার জন্যই বলি একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলে কেউ নিউ আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখিয়ে দিই আজ আর কি কি করেছি। ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করেছি কাঁঠালের তরকারি। আর অনেক বেশি কিছু রান্না করিনি, কাঁঠালটা করেছি। আর একটা আচার বানিয়েছি আজ আমি, মরিচের আচার, মানে কাঁচা লঙ্কার আচার, সেটা আমার হাজবেন্ডে খুব ভালোবাসে। তোমাদের সাথেও আমি একদিন নিশ্চয়ই এই আচারটা শেয়ার করব। পাঁচ মিনিটের মধ্যে আচারটা রেডি হয়ে যায়, আর মোটামুটি সাত দিন ধরে তোমরা ফ্রিজে স্টোর করে খেতেও পারবে। তো আচারের রেসিপিটা আমি রিসেন্টলি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye and take care.